আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পাঁচ দশ দু হাজার চব্বিশ। তো এই দুটো স্টক ভীষণ ইম্পর্টেন্ট স্টক এবং ইনভেস্টরদের ভীষণ প্রিয় স্টক। দুটো হচ্ছে টাইটান, এক হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট। এই দুটো স্টকের আপডেট দেখে নেব। আপডেট বলতে এদের কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টের সিজন কিন্তু প্রায় চলেই এসেছে। আপনারা জানেন যে এই রেজাল্টগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হয় এবং এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে সেই শেয়ারে কিন্তু গতি আসে। আলটিমেট এই রেজাল্টের দ্বারাই বুঝতে পারি যে তাদের বিজনেসটাতে গ্রোথ আসছে কিনা ডিক্লাইন হচ্ছে। তো লং টার্ম ইনভেস্টরদের ব্যাপারটা আলাদা, সেক্ষেত্রেও কিন্তু এগুলো ইম্পর্টেন্ট হয়। অনেক সময় দেখবেন যে কোনো ভালো ভালো কোম্পানিরও খারাপ রেজাল্ট চলে আসে, যার পরিপ্রেক্ষিতে মানে সেটা হয়ই কিন্তু, মানে কোনো কোয়ার্টারে ভালো রেজাল্ট হবে, কোনো কোয়ার্টারে খারাপ রেজাল্ট হবে, কোনো কোয়ার্টারে এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট হবে, যার পরিপ্রেক্ষিতে শর্ট টার্মে আপ ডাউন হবে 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 কিন্তু এই শর্ট টার্মের আপ ডাউনগুলোও কিন্তু লং টার্ম ইনভেস্টরদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট থাকে। কারণ কোনো ভালো কোম্পানির কোনো শর্ট টার্মে কোনো সমস্যার জন্য একটা কারেকশন মানে খারাপ রেজাল্ট এলো, যার পরিপ্রেক্ষিতে তার কিন্তু শেয়ার দরে কারেকশন আসে এবং সেটা এন্ট্রির জন্য নতুন একটা জায়গা বা পয়েন্ট হতে পারে। তো যাই হোক, সেই ব্যাপারগুলির জন্য এই আপডেটগুলো ইম্পর্টেন্ট থাকে। তো এই দুটো কোম্পানির আপডেটগুলো দেখে নিই। তো প্রথমে যে কোম্পানির আপডেট দেখে নেব সেটা হচ্ছে টাইটান লিমিটেড। তো টাইটানের যেটা আপডেট বেরিয়েছে দেখুন, the company registered growth point পঁচিশ পার্সেন্টের ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে কোয়ার্টার টু কোয়ার্টার টু এ, যেটা আর কি তারা আপডেট দিয়েছে। দেখুন পঁচিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, যেটা একটা দুর্দান্ত গ্রোথ এই এত বড় কোম্পানির ক্ষেত্রে। তিন লক্ষ কোটির ওপর মার্কেট ক্যাপিটাল। এটা নতুন পঁচাত্তরটি স্টোর ওপেন করেছে। দেখুন তাদের যে আলাদা আলাদা সেগমেন্টগুলো রয়েছে, সেগমেন্ট ওয়াইজ তারা কিন্তু দিয়েছে। দেখুন এখন টোটাল তাদের যেটা স্টোর হয়েছে তিন হাজার একশো একাত্তরটা, নতুন করে এই বছরই পঁচাত্তরটা স্টোর খুলেছে। তো তারা তাদের বিজনেস কিন্তু বাড়াচ্ছেই। তাদের সেগমেন্ট ওয়াইজ যদি আপনি বিজনেসগুলো দেখেন, দেখুন জুয়েলারি সেগমেন্ট, সেখানে ছাব্বিশ পার্সেন্টের ইয়ার অন ইয়ার গ্রোথ দেখিয়েছে, মানে দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। তো যেটা স্টোর অ্যাডিশন হয়েছে চব্বিশটি নতুন জুয়েলারি হয়েছে আর কি, অ্যাডিশন হয়েছে, যেটা তাদের টোটাল যে স্টোর বর্তমানে সাতশো তেইশটা। ওয়াচ এবং ওয়্যারেবল, এটাও একটা বড় অংশ জুড়ে রয়েছে তাদের বিজনেসে, সেখানে কুড়ি পার্সেন্টের মতো গ্রোথ দেখেছে। এখানেও দুর্দান্ত গ্রোথ রয়েছে, যেটা চৌত্রিশটা নতুন স্টোর খোলা হয়েছে, এগারোশো একাত্তরটা এখন তাদের টোটাল স্টোরের সংখ্যা ওয়াচ এবং ওয়্যারেবলের। আই কেয়ারের ক্ষেত্রে সিক্স পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, সেখানে দুটো নতুন স্টোর খোলা হয়েছে, টোটাল নশো দশটি স্টোর হলো। তারপরে নতুন যে বিজনেস তারা করছে বিভিন্ন ধরনের ইমার্জিং বিজনেস, সেখানে চোদ্দো পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, সেখানে চারটি নতুন স্টোর এডিশন করেছে এবং একাশিটি মানে মানে টোটালি তাদের স্টোর হলো। তো বুঝতে পারছেন তাদের টোটাল কিন্তু ভালোভাবেই গ্রোথ হচ্ছে।
তো এদের গ্রোথের যে মেইন কারণ, এদের মেইন যে সেগমেন্টটা সেটা কিন্তু জুয়েলারি সেগমেন্ট, আর এই সেগমেন্টেই সবচেয়ে বেশি গ্রোথটা দেখা যাচ্ছে। আর বিশেষ করে এই মুহূর্তে এবং আগামী কোয়ার্টারে, শুধু এই কোয়ার্টার টু না কোয়ার্টার থ্রিতেও কিন্তু তাদের ভালো ফিনান্সিয়াল রেজাল্টটা আসতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। কারণ এই মুহূর্তে এটা ফেস্টিভ সিজন, এই সিজনে কিন্তু এ ধরনের জিনিসের বিক্রি বাট্টা বেড়ে যায়। দেখুন, jewellery domestic operation grew twenty five percent year on year quarter two. তারপরে এখানে দেখুন যেটা মূল কারণ আর কি এই গ্রোথের আর কি, সেটা হচ্ছে এখনও যে খুব বিক্রি বাট্টা বেড়েছে বা সেটা কিন্তু এখন আর কি, এটা পরের কোয়ার্টারে অ্যাড হবে, যেটা এই মুহূর্তে এই সিজনে যেটা তাদের বিক্রি বাড়ে আর কি। তো আপাতত যেটা গ্রোথটা দেখা যাচ্ছে তাদের, কিছুদিন আগে আপডেটও দেওয়া হয়েছিল যে গোল্ডের ক্ষেত্রে যে ইম্পোর্টের কাস্টম ডিউটি সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, আগে খুব বেশি ছিল, যার জন্য কি হতো এই কোম্পানিগুলোর যে প্রফিট মার্জিনে মানে বেশি দামে তাদের সোনা কেনা হতো, মানে কিনতে হতো, এবং সেই সোনা থেকে তারা জুয়েলারি তৈরি করতো এবং সেগুলোর প্রফিট মার্জিনটা কিন্তু কম, যেহেতু তাদের ইম্পোর্ট মানে তারা কিনতে গেলে বেশি দাম দিতে হচ্ছে, কিন্তু এখন ইম্পোর্ট যে ডিউটি সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, যার পরিপ্রেক্ষিতে তাদের প্রফিট মার্জিন সেটাতে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে এবং তারাও অনেক কম দামেই তাদের যে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারছে, যার জন্য ডিমান্ডও প্রচুর আসছে। তো এসব ব্যাপারের জন্য কিন্তু এই সেগমেন্টটা ভালোভাবে গ্রো করবে এবং পরের যে কোয়ার্টারে কোয়ার্টার থ্রি সেটাতেও কিন্তু ভালো গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে, কারণ এই সিজনটাই কিন্তু ফেস্টিভ সিজন, এই সিজনে কিন্তু এ ধরনের যে ব্যবসাগুলো প্রচুর গ্রোথ হয়। তো এখানে পজিটিভিটি দেখছে বিশেষজ্ঞরা এবং যার পরিপ্রেক্ষিতে দেখছেন যে গত কিছুদিন ধরে মার্কেটে কিন্তু ভয়ঙ্করভাবে কারেকশন হচ্ছে গত দু তিন দিন ধরে, বিশেষ করে মিডিল ইস্টের সমস্যার জন্য, যার জন্য সব ক্ষেত্রেই কারেকশন এসেছে, এই কোম্পানির ক্ষেত্রেও কারেকশন এসেছে, কিন্তু কারেকশনটা কিন্তু ততটা ডিপ হয়নি। আপনি যদি দেখেন হাই থেকে মোটামুটি সামান্যই আর কি কারেকশন হয়েছে, তিন চার পার্সেন্টের মতো কারেকশন হয়েছে, এগুলো স্বাভাবিক কারেকশন। তো এখন এই মুহূর্তে যদি এই গ্লোবাল কারণের জন্য আরও বেশি ডিপ কারেকশন আসে, সেটা কিন্তু লং টার্ম ইনভেস্টর তারা, তাদের জন্য কিন্তু বড় একটা সুযোগ হতে পারে। তো যাই হোক, এই ব্যাপারগুলোর আপডেট নিয়ে এই ভিডিওটা থাকে। আর এমনিতেই কতটা স্ট্রং এই স্টকটি আপনারা জানেন যে টাইটান লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, তিন লক্ষ কোটি, তিন সাড়ে সোয়া তিন লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা ইদানিং একটু হাই রয়েছে। তো এই ইন্ডাস্ট্রিতে কিন্তু একটু ভ্যালুয়েশনটা হাই থাকে। রিটার্ন অন ইকুইটি বত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো ছয় আর ছত্রিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক, ডিভিডেন্ডও দেয়। তো এই কোম্পানির যে গ্রোথটা আপনি যদি দেখেন গ্রোথটা দেখুন গত তিন বছরে তেত্রিশ পার্সেন্ট, মানে তাদের যত দিন যাচ্ছে যত বড় কোম্পানিতে পরিণত হতে হচ্ছে আর কি, সেক্ষেত্রে কী হয়, বড় যত বড় হয় তাদের গ্রোথটা স্লো হয়। এখানে দেখুন এই কোম্পানির ক্ষেত্রে গ্রোথটা আরও বেশি হচ্ছে। দেখুন গত পাঁচ বছরে একুশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, সেখানে গত তিন বছরে তেত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। গত তিন বছরে চুয়ান্ন পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, যেখানে গত পাঁচ বছরে কুড়ি পার্সেন্ট, মানে আরও বাড়ছে তাদের। আর শেয়ার দরে কিন্তু একটা রিসেন্ট দেখুন কুড়ি পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট এরকম এভারেজ পারফরমেন্স একটা কিন্তু রয়েছে। তো দুর্দান্ত গ্রোয়িং কোম্পানি এটা, মানে এত বড় কোম্পানিতে তবু যে গ্রোথটা স্লো বা রিটার্ন স্লো সেরকম কিন্তু না। আপনি যদি চার্টটা দেখেন, দেখুন পাঁচ বছরে একশো পঁচানব্বই দুশো পার্সেন্টের মতো রিটার্ন, মানে এই কোম্পানির যদি এন্ট্রি পয়েন্টটা ঠিকঠাক হয় তবে কিন্তু রিটার্নটা আরও বড় পাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলোই সুযোগ আর কি, মার্কেটের যেরকম কারেকশন চলছে, প্যানিক সিচুয়েশন চলছে, তাতে যদি কারেকশন আসে যে বত্রিশশো তিন হাজারের লেভেলে চলে আসে, তবে কিন্তু সেটা আরও বেশি সুযোগ হবে আর কি। তো যাই হোক, সেগুলো পরের ব্যাপার। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নও যান, প্রচণ্ড স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এখানে আর কিছু বলার নেই। বাহান্ন পার্সেন্ট প্রোমোটর, এফআই রয়েছে আঠেরো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে দশ পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে সতেরো পার্সেন্টের মতো। তো প্রচণ্ড স্ট্রং একটা ফান্ডামেন্টালি স্ট্রং স্টক। তো এই স্টকটির এই আপডেটগুলোই ছিল। তো যাই হোক, কোয়ার্টার টুয়ে তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা ভালো আসতে চলেছে যেটা ধারণা করা হচ্ছে। তো এবার চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে ডিমার্ট। তো ডিমার্ট অ্যাভিনিউ সুপারমার্ট, এটাও কিন্তু প্রায় একই ধরনের বিজনেস করে, মানে এরা রিটেল সেক্টরে, এবং রিটেল সেক্টরে আপাতত এক নম্বর প্লেয়ার। আপনারা জানেন যে রিটেল সেক্টরে এক নম্বর প্লেয়ার বলতে কিন্তু রিলায়েন্স রিটেল, কিন্তু সেটা মার্কেটে আলাদাভাবে লিস্টেড নেই, তো তার জন্যই কিন্তু এটাই বর্তমানে এক নম্বর প্লেয়ার মার্কেটে। তো ইদানিং কিন্তু একটু গতি এসেছে, বহুদিন কনসলিডেশন কারেকশন ফেজে থাকার পর দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন বহুদিন একটা কারেকশন ফেজে ছিল। ইদানিং পুরনো হাইয়ের কাছাকাছি পাঁচ হাজারের উপরে চলে এসেছিলো, তার থেকে কিন্তু একটা কারেকশন এসেছে। তো পাঁচ হাজারের লেভেলটি একটা বড় সড়ো যে রেজিস্ট্যান্সের কাজ করবে এটা সকলেরই জানা। তো এগুলো টেকনিক্যাল ব্যাপার, কিন্তু এখন ব্যাপার হচ্ছে তাদের কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন আসতে চলেছে, এটা একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার হতে চলেছে তাদের ক্ষেত্রে। দেখুন Dmart share dip five percent to three month low as analyst remain caution after Q two business update. তো এক্ষেত্রে কিন্তু এই ডিমার্টের বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটু তারা সাবধানী মানে হয়েছে। এখানে কিন্তু একটু তারা বিপদের চিহ্ন দেখতে পাচ্ছে যে তাদের কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা ভালো নাও আসতে পারে। দেখুন Avenue Supermart share fell five percent সাতচল্লিশে তেরো release company Q two update, analyst remain cautious with Citi and Goldman Sachs maintain sell rating. এক্ষেত্রে কিন্তু সেল রেটিং দিয়েছে Morgan Stanley and Macquarie and had. আচ্ছা, কত তারা টার্গেট দিল, বর্তমানে তো সাতচল্লিশ টাকার আশেপাশে চলছে, কত টার্গেট দিল সেগুলো দেখে নেবো। তার আগে তারা কী কী বলেছে দেখুন, শেয়ার্স অফ চার এই হলো তারা in exchange filing Thursday the company reported standalone revenue from operation চোদ্দো হাজার পঞ্চাশ কোটি in September quarter, reflecting increase চোদ্দো পার্সেন্ট। আচ্ছা, তারা গ্রোথ কিন্তু দেখিয়েছে তাদের যে রেভিনিউয়ে, স্ট্যান্ড অ্যালোন যে রেভিনিউয়ে, সেখানে কিন্তু গ্রোথ দেখিয়েছে, কিন্তু যেটা এক্সপেক্ট করা হয়েছিল আর কি সেই ধরনের গ্রোথটা কিন্তু দেখাতে পারেনি, যেটা আর কি এক্সপেকটেশন ছিল আর কি, অ্যানালিস্ট এক্সপেকটেশন। তো যেক্ষেত্রে যে অ্যানালিস্টরা একটু কিন্তু এর ক্ষেত্রে বিয়ারিশ রয়েছে। দেখুন কি টার্গেট রেখেছে, দেখুন Goldman Sachs also continued with sell rating with a stock price with target price চার হাজার পঞ্চাশ। তো একটু নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে ব্রোকারেজ হাউসগুলো, যদিও দেখুন revenue per store showed two point nine percent C A G R over five years. গত পাঁচ বছরে কিন্তু একটু স্লো হয়েছে, কারণ তার আগে এই পাঁচ বছর যে পাঁচ বছর চলছে তার আগে কিন্তু দুর্দান্ত একটা রিটার্ন দিয়েছিল। তখন মিড ক্যাপ ধরনের কোম্পানি ছিল, মিড ক্যাপ থেকে দ্রুত লার্জ ক্যাপে পরিণত হয়েছে। এখন কিন্তু একটা বড় গতি দেওয়ার পর একটু কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই চলছে। তো এভাবেই চলে মার্কেটে, যারা লং টার্ম ইনভেস্টর তারা জানেন। তো এক্ষেত্রে সেল রেটিং দিয়েছে এবং চার হাজার টাকার টার্গেট রেখেছে। This slow down is likely to influenced by the repeat rapid expansion of quick commerce player. আচ্ছা, মানে কম্পিটিটর তাদের বাড়ছে আর কি মার্কেটে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই স্লো ডাউনটা চলে এসেছে। Additionally the brokerage highlighted that the store addition target may be at risk adjusted. আচ্ছা, তারা যেটা টার্গেট রাখে আর কি তাদের স্টোর ওপেনিংয়ের ক্ষেত্রে, আপনারা জানেন যে এটা কিন্তু বাড়ছে। আর ইদানিংও দুটো স্টোর ওপেন করেছে, আপনি যদি আপডেট দেখেন, দেখুন কলকাতায় this is inform that company has open two new store Bagalkot. তারা কিন্তু বাড়াচ্ছে, কিন্তু যে গতিতে তারা বাড়ে সাধারণত সেই গতিতে কিন্তু বাড়ছে না, এটাই একটা নেগেটিভ পয়েন্ট হিসাবে দেখছে। তো দেখুন এগুলো আপডেট কিন্তু থাকেই। আর এই কোয়ার্টারে হয়তো তাদের রেজাল্টটা ভালো আসবে না, কিন্তু পরের কোয়ার্টারে দেখবেন যে আবার বাই রেটিং দিয়েছে। যদি এটা কারেকশনে আসে, বর্তমানে সাতচল্লিশশো টাকায় আসছে বা পঁয়তাল্লিশশো বা তারও নিচে চার হাজার টাকার যেটা টার্গেট রেখেছে তার কাছাকাছি আসলে দেখবেন যে সেখান থেকে আরও একটা কিন্তু গতি হতে পারে, কারণ এদের কোয়ার্টার থ্রি এর রেজাল্টটা বা কোয়ার্টার ফোরের রেজাল্টটা সেটা কিন্তু ভালো আসার সম্ভাবনা থাকে এবং হিস্ট্রি কিন্তু তাই বলে। কারণ এরকম মুহূর্তে এরকম পুজো যে সিজনগুলো, যে ফেস্টিভ সিজন, বিয়ার মানে যে ম্যারেজ যে সেশন থাকে, এটা কিন্তু এই সেশনের মধ্যেই পড়ে আর কি। আগামী দু তিন চার মাস কিন্তু এরকম যে যারা ব্যবসা করে রিটেল নিয়ে, যে জামা কাপড় বা যে কোনো আর কি রিটেল ব্যবসাগুলোর মধ্যে কিন্তু একটা গতি আসে। তো যাই হোক, এই কারেকশন যদি আসেও সেটাও কিন্তু পজিটিভভাবেই নেবেন এবং এগুলোর অপেক্ষায় থাকা উচিত। যারা লং টার্ম ইনভেস্টর বা ট্রেডিংও করেন যারা, তারা এরকম কারেকশনের অপেক্ষায় থাকা উচিত। তো যাই হোক, তাদের যে কোয়ার্টার টু এর রেজাল্টটা আসতে চলেছে সেটা কিন্তু খুব একটা পজিটিভ আসবে না বলেই আর কি মন্তব্য করেছে, যেটা মূল কথা আর কি। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি দেখেন তিন লক্ষ কোটির ওপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা একটু হাইয়ের দিকেই রয়েছে এখনও একশোর ওপর, রিটার্ন অন ইকুইটি চোদ্দো, দুশো সপ্তাশি এর বুক ভ্যালু চার সাতচল্লিশশো টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে এই কোম্পানির, কিন্তু ডিভিডেন্ড দেয় না। এটা কিন্তু ইনভেস্টরদের একটা আর কি খুব দুঃখের কারণ যে তার প্রফিটেবল কোম্পানি, ব্যালেন্স শিটও স্ট্রং, তবুও তারা ডিভিডেন্ড দেয় না। তো যাই হোক, সেটা ম্যানেজমেন্টের ব্যাপার। এদের যদি আপনি দেখেন গ্রোথটা, গ্রোথটা দেখলে, ডেটাগুলো দেখলে বোঝা যাবে গত তিন বছরে দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ আঠাইশ পার্সেন্ট বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ বত্রিশ পার্সেন্ট বাড়িয়েছে, কিন্তু স্টক প্রাইস সিএজিআর চার পার্সেন্ট রয়েছে। তো এখানে কিন্তু গ্রোথের অবকাশ রয়েছে, সে শর্ট টার্মে আপ ডাউন হতেই পারে, যে পাঁচ দশ পার্সেন্টের আপ ডাউন হতেই পারে, যেটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে বা বলছে আর কি যে চার হাজার পর্যন্ত আসতে পারে, সে আসতে পারে। কিন্তু আপনি লং টার্মে দেখুন, হিসাবটা দেখুন, তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ তাদের যে এভারেজ পারফরমেন্স দুর্দান্ত রয়েছে, আঠাইশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, সেখানে চার পার্সেন্টের মতো মাত্র স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে। তো এখানে কিন্তু গতির অবকাশ রয়েছে, দেখবেন যে কোনো মুহূর্তে বাই রেটিং আবার দিয়ে দিয়েছে। তো অবশ্যই যারা লং টার্ম ইনভেস্টর মার্কেটে অনেক দিন ধরে রয়েছে তারা তো জানেন এই ব্যাপারগুলো, কিন্তু যারা নতুন আর কি এই যে টার্গেট বা যেগুলো আর কি আপডেট দেওয়া হয় আর কি, ব্রোকারেজগুলো কিন্তু এরকম টার্গেট তারা স্টপ লস এগুলো দিয়েই থাকে, এগুলোই এদের কাজ, এগুলোই এদের ব্যবসা। তো সেক্ষেত্রে সেগুলো নিয়ে প্যানিক করার কোনো কারণ নেই, এগুলো খুবই স্ট্রং কোম্পানি। তো সেক্ষেত্রে যারা লং টার্ম ইনভেস্টর তাদের তো চিন্তার কোনো কারণ নেই, কিন্তু শর্ট টার্মে এই ব্যাপারগুলো হতে পারে আর কি, যে পাঁচ দশ পার্সেন্টের কারেকশন বা পাঁচ দশ পার্সেন্টের গতি সেটা আসতেই পারে। টাইটানের ক্ষেত্রে যেমন পজিটিভ রয়েছে, ডিমার্টের ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ রয়েছে সেন্টিমেন্টটা। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।